চট্টগ্রাম নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত গনি বেকারির মোড় শুধু একটি মোড় নয়, এটি শহরের ইতিহাস, সংস্কৃতি ও মানুষের আবেগের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকা এক ঐতিহ্যবাহী স্থান। কয়েক দশক ধরে এই মোড়টি চট্টগ্রামের নাগরিক জীবনের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ব্রিটিশ আমল থেকেই এই এলাকায় ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটতে শুরু করে। সেই সময় প্রতিষ্ঠিত গনি বেকারি ধীরে ধীরে স্থানীয় মানুষের আড্ডা, সকালের নাশতা আর সন্ধ্যার গল্পের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। একসময় এই বেকারির নামেই পুরো এলাকা পরিচিতি পায়, গনি বেকারির মোড় নামে। এখান দিয়ে প্রতিদিন হাজারো মানুষ যাতায়াত করে, শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ পথচারী পর্যন্ত। আশপাশে গড়ে ওঠে নানা দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ স্থাপনা, যা এই মোড়কে নগরের একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সময় বদলেছে, বদলেছে নগরের অবকাঠামো, তবে গনি বেকারির মোড় আজও বহন করে পুরনো চট্টগ্রামের স্মৃতি। অনেকের কাছে এটি শুধু একটি মোড় নয়, বরং শৈশবের স্মৃতি, আড্ডার ঠিকানা এবং শহরের ইতিহাসের জীবন্ত অংশ। স্থানীয়দের মতে, নগর উন্নয়নের পাশাপাশি এমন ঐতিহ্যবাহী স্থানগুলোর ইতিহাস সংরক্ষণ করা জরুরি, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে চট্টগ্রামের পথ চলার গল্প। Desk news, Chattogram.